বাংলার জমিনের ইতিহাস নতুন কোন ইতিহাস নাই, পুরাতন ইতিহাস। যারাই যুগে যুগে কোরআন এবং সুন্নাহর সাথে গাদ্দারি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের সাথে যারাই গাদ্দারি করেছেন, বাংলার জমিন থেকে তাদের অস্তিত্ব অতীতেও নিভে গিয়েছে। যারা বর্তমানেও কোরআন এবং সুন্নাহর সাথে গাদ্দারি করবে তাদের অস্তিত্ব বাংলার জমিন থেকে চিরতরে নিভে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
هذا بيان للناس هدى للناس وهدى وموعظة للمتقين। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে বর্ণনা করে দিচ্ছে, হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমটা নাজিল করে দিয়েছি মানুষের হেদায়েতের পথ প্রদর্শক হিসাবে। এখান থেকে হেদায়েত নেওয়া যাবে। বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস বর্ণনা করে খুলে খুলে বলে দিয়েছেন। আপনি যদি কোরআন থেকে হেদায়েত নিতে চান, কোরআন আপনাকে হেদায়েত দিতে পারবে। আর যদি আপনি কোরআন থেকে হেদায়েত দিতে না চান, কোরআন আপনাকে কঠিন কালেও কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে হেদায়েত দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআনুল কারীমের বর্ণনায় রব্বুল আলামিন বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে সুন্দর সুন্দর করে রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন, আপনি যদি কোরআনুল কারীমের থেকে কিছু নিতে চান, কোরআনুল কারীম আপনাকে দিয়ে দিতে পারবে না, পারবে না? আর জোরে বলেন, পারবে না, পারবে না? এই কোরআনের কাছে যারা এসেছে জিরো থেকে হিরো হয়ে গিয়েছে। আর কোরআনুল কারীমের সাথে যারা গাদ্দারি করেছে যুগে যুগে, তারা হিরো থেকে জিরো পর্যায়ে চলে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? একান্ত আপনজনের আমার হযরতে মুআয ইবনে জাবাল হাদিসের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বলছেন, ও মুআয, তোমাকে মিশরের গভর্নর করে প্রেরণ করা হলো, পাঠানো হলো। একটা জিনিস সব সময় খেয়াল রাখবে ও মুআজ, একটা জিনিস কিন্তু খেয়াল রাখবে। একান্ত আপনজনের আমার হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জিনিসটা আবার কি? একান্ত আপনজনের আমার হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুআজ, তুমি যখন গভর্নর হয়েছ, এটা তুমি একা একা হও নাই, আল্লাহর পক্ষ থেকে ও মুআজ তোমাকে নিয়োজিত করা হয়েছে। মিশরের গভর্নর, ইয়ামেন দেশের গভর্নর হিসেবে তোমাকে নিয়োজিত করা হয়েছে। যখনই তুমি ইয়ামিনে পরপাতি, ইয়ামিনে যখন পদরোপণ করবে, এই ইয়ামেন দেশে যত লোক আছে তোমার এরিয়া ভিত্তিক এই সব লোকগুলো তোমার জন্য আমানত। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যেই ওয়ার্ডে বাস করেন, যে ইউনিয়নে বাস করেন, এই ইউনিয়ন মেম্বারের, এই চেয়ারম্যানের কাছে আপনি আমানত। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাবধানতা জারি করে দিলেন, ও মুআজ, তুমি সাবধান, তোমার সাবধান করে দিলাম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। টেনশনের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। ও মুআজ, একটা জিনিস মাথায় রাখবে, সর্ব অবস্থায় আল্লাহর পথে ছিলে, আল্লাহর পথে থাকবে, আল্লাহ রাসূলের দেখানো পথ অনুসরণ করেছো করবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। টেনশনের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। মুমিনের কাতারে টিকে থাকলে তোমার জয় হবে, পরাজয় হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কথাটা কার? আরো জোরে বলেন কথাটা কার? আল্লাহর কথা সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? আল্লাহর কথা থাকতে রাজি আছেন আপনারা? আরো জোরে বলেন আছেন? কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে ও আল্লাহ নতুন করে শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ। পারবেন তো? জোরে বলেন মারহাবা। আমি হতাশ হব না, ভয় করব না, ভেঙেও পড়ব না, দিনের কাজে ব্যস্ত রব পরম সকাল সাজ, কেউ না করুক আমি করব কাজ। জোরে বলেন মারহাবা। কোরআনুল কারীমের কথা, কোরআনের পথে থাকলে কোরআন আপনার সম্মান বৃদ্ধি করে দেবে, আর কোরআনুল কারীমের সাথে গাদ্দারি করলে কোরআন আপনাকে সম্মানের জায়গায় রাখবে না। আবু জেহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা লাগে। আবু জেহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিল। এই আবু জেহেল আল্লাহ রাসূলের সাথে গাদ্দারি করেছিল, সুসম্পর্ক রাখে নাই। কাজেই এই আবু জেহেলের নাম ছিল জ্ঞানীদের পিতা। উল্টা করে আল্লাহ আবু জেহেলকে মূর্খের পিতা আখ্যা করে দিলেন। একান্ত আপনজনের আমার, আজ আমাদের সমাজেও এই টেকো হামানের গোষ্ঠী যারা আছে মূর্খের পিতা নামে খ্যাত হবে।
অনেক জ্ঞান থাকতে পারে, অনেক গরিমা থাকতে পারে, অনেক বুদ্ধি থাকতে পারে, বিবেক থাকতে পারে। কাজেই বুদ্ধি আর বিবেক দিয়ে যদি না চলে, মূর্খের পিতা নামে আবু জেহেলের মতো খ্যাত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? একান্ত আপনজনের আমার বাংলার জমিনের ইতিহাস এটা পুরাতন, নতুন কোন ইতিহাস নাই, পুরাতন ইতিহাস। যারাই যুগে যুগে কোরআন এবং সুন্নাহর সাথে গাদ্দারি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের সাথে যারাই গাদ্দারি করেছেন, বাংলার জমিন থেকে তাদের অস্তিত্ব অতীতেও অতীতেও নিভে গিয়েছে। যারা বর্তমানেও কোরআন এবং সুন্নাহর সাথে গাদ্দারি করবে তাদের অস্তিত্ব বাংলার জমিন থেকে চিরতরে নিভে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ওই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের ইতিহাস এখনো পর্যন্ত ভুলে যাই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? লগি বৈঠান নামে যারাই গাদ্দারি করেছিল, শিবিরের ছেলেদেরকে যারাই বাংলার জমিনের এই সবুজ রক্ত, সবুজ ভূখণ্ডকে যারাই রক্তে রঞ্জিত করেছিল, সেই ইতিহাস বাংলার জমিনের মানুষ এখনো ভুলে যায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আবার দুই হাজার নয় সালে আপনারা সকলেই জানে জানেন পিলখানার হত্যার নামে যে নাটক তৈরি করেছিল, সাতান্ন জন আর্মির বড় বড় অফিসারকে বাংলার জমিন থেকে চিরবিদায় করে দিয়েছিল দুনিয়ার থেকে। কথা বলেন ঠিক না ঠিক? সেই ইতিহাস বাংলার জমিনের মানুষ আজও পর্যন্ত ভুলে যায় নাই। এরপরে তেরো সালে আবার হেফাজতের শাপলা চত্বর হাজার হাজার আলেমকে দুনিয়ার থেকে খুন আর গুমের মাধ্যমে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই ইতিহাস ভুলে গেছে বাংলার মানুষ। ধরে বলেন, বাংলার মানুষ এই ইতিহাস ভুলে গিয়েছে। এরপরে বুয়েট বিশ্ববিদ্যালয়ের এই তেরো সালের আবরার ফাহাদকে শিবিরের শিবিরের কর্মী হিসাবে আখ্যায়িত করে আবরার ফাহাদকে পাঁচ ঘন্টা পিটিয়ে পিটিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এই ইতিহাস বাংলার জমিনের মানুষ আজ ভুলে যায় নাই। কথা বলেন, ভুলে গেছেন? আপনারা ভুলে গেছেন? আমরা এখনো ভুলি নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে ওই শিক্ষা দেয় নাই, কোরআনের ভাষায় আমাদেরকে মাফ করার শিক্ষা দিয়েছে। আবার যদি নতুন করে দুই হাজার চব্বিশ সালে এই সমস্ত গণ অভ্যুত্থানের যে চেতনা আমরা তৈরি করেছি, আমরা কোনো বৈষম্য বাংলার জমিনে রাখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে বাংলার জমিনটা কেন যেন থরথর করে কাঁপছিল। পাঁচই আগস্টের পরে নাস্তিকদের বিদায়ের মাধ্যমে আল্লাহ বাংলার জমিনটাকে নতুন করে একটা স্বাধীন ভূখণ্ড হিসাবে আমাদেরকে দিয়েছে। কথা বলেন, আপনারা পাননি? এতে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এতে আপনাদের কতটুকু না অস্তিত্ব আছে আর আপনাদের কতটুকু না হাত আছে আমি জানি না, কিন্তু বাংলার জমিনের আঠারো কোটি মানুষ, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমার মনে হয় বদদোয়া এসেছে এই জালিম সরকারের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠিক? যে আমরা আর সহ্য করতে পারছি না,
ওই যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বর্ণনা করে দিয়েছেন যে আমরা এই জমিন থেকে একটা সুন্দর সুশ্রী সমাজ তুমি আমাদেরকে দিয়ে দাও, একজন নেতা তুমি আমাদের জন্য প্রেরণ করো, আমরা আর টিকে থাকতে পারছি না। ওই অনুযায়ী আমরা আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ দীর্ঘ ওই যে চোদ্দ সাল এবং আঠারো সাল চব্বিশ সালের এই নির্বাচনের মাধ্যমে বাংলার জমিনের মাটিটা যেন সবুজ ভূখণ্ড পুড়ে পুড়ে ছারখার হয়ে গিয়েছে, এই পোড়া জমিন আমরা আর দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কাজেই ওই সমস্ত মানুষদেরকে আমরা সাবধানতা জারি করে দিতে চাই, যারা কোরআন এবং সুন্নাহর সাথে দীর্ঘদিন যাবত গাদ্দারি করেছো, নতুন করে তোমাদের এই রূপ আর রেখা যদি বাংলার জমিনে আবার অন্য আরেক দল যদি দেখাতে চাই, আমরা তাদেরকে সাবধানতা জারি করে দিতে চাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে নাস্তিক এবং বেঈমানদেরকে বাংলার জমিন থেকে যেমনটি যেমনটি বিতাড়িত করা হয়েছে, নতুন করে কোন নব্য ফেরাউন বাংলার জমিনে জন্ম নেবে, বাংলার জমিনে তৌহিদি জনতা তা মেনে নেবে না, নেবে না, নেবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কোন প্রেতাত্মাকে আর বাংলার জমিনে দেখতে, ধরে বলেন চান? আপনারা কি দেখতে চান? দেখতে আমরা চাই না। সম্মানিত তৌহিদি জনতা, কোরআন কিন্তু আপনাকে সুন্দর করে বলে দিয়েছেন যে এই কোরআন
রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। কথাটা কার? আরো জোরে বলেন কথাটা কার? রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ, দৌড়াও সেই জান্নাতের দিকে, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যেই জান্নাত আমি আল্লাহ তাআলা রেখেছি, যেই জান্নাতের প্রশস্ত আসমান আর জমিনের চাইতেও বড়, জমিনের চাইতেও বেশি। আল্লাহ বলছেন দৌড়াও সেই জান্নাতের দিকে। একান্ত আপনজনের আমার, আপনি দৌড়াচ্ছেন কোন নেতার পিছে? আপনি দৌড়াচ্ছেন কোন নেত্রীর পিছে? এই নেত্রীর নিজের জীবনের কোনো খোঁজ নাই। নেত্রী কোথায় যাবে? জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? নেতা জাহান্নামে যাবে যাবে না জান্নাতে যাবে? নেতার নেত্রীর কোনো খোঁজ আছে? জোরে বলেন, নিজের কোনো খোঁজ আছে? তাহলে আপনি কেন দৌড়ান? আপনি সেই জায়গায় দৌড়ান যেই জায়গায় গেলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো ভালো কাজ যারা করেছে, ভালো ভালো রাস্তায় যারা থেকেছে, আল্লাহ তাআলা বলছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেব। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একান্ত আপনজনের আমার ছোট্ট একটি কথা বলে আমি আমার আলোচনায় দিতে আনবো। আবু জেহেল আল্লাহ রাসূলের চিরকালের শত্রু ছিল। আজও আবু জেহেলের দলে যারা আর আল্লাহ রাসূলের দলে যারা, আবু জেহেলের দলে যারা আছে আল্লাহ রাসূলের দলের লোকদেরকে শত্রুতা মনোভাব করে না করে না? জোরে বলেন করে কি করে না? একান্ত আপনজনের আমার আবু জেহেল দারুন নাদওয়ার বৈঠক মতো আরেকটা বৈঠক বসালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা মা দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। দুনিয়া থেকে কেমনে করে বিদায় করে দিতে হবে সিদ্ধান্ত নিল। সকলে সকল মানুষ আবু জেহেলের সব গোত্রের লোকদের কাছে বলল, আমি আল্লাহ রাসূলকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে চাই, আমার সঙ্গে সাথে কে কে আছেন? আপনারা যারা কম রয়েছেন এমন কি আছে হাত উত্তোলন করে। আবু জেহেলের সাথে হাত উত্তোলন করেছে। ও নেতা, তুমি যা বলবে, তুমি যা করবে, তোমার সাথে আছি, তোমার সাথে আমরা আছি, তুমি যা করবে সেই ভোটে আমরা ভোট দিতে রাজি আছি। আবু জেহেলের মতো এমন লোক সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একান্ত আপনজনের আমার রব্বুল আলামিন বলেন ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। কাফেরেরা ওই দিন সিদ্ধান্ত নিয়েছিল, আবু জেহেল নিজেও সিদ্ধান্ত নিয়েছিল কোরআনের বাধা সৃষ্টি করতে হবে, কোরআনের আয়োজন যেখানে হয় কোরআন শ্রবণ করতে দেয়া যাবে না, শুনতে দেয়া যাবে না। একান্ত আপনজনের আমার কাজেই আবু জেহেলের ওই সিদ্ধান্তকে আল্লাহ তাআলা কোট করে জানিয়ে দিলেন, অলগাউফি, তারা সিদ্ধান্ত নেবে, বাধা দেবে। আজও বাধা দেওয়ার জন্য আছে। পাঁচই আগস্টের আগে মাহফিল করতে হলে বিভিন্ন অনুমোদন নেওয়া লাগতো। কথা বলেন, আমরা একটা অনুমতি নিইনি। এই যে মাহফিলের আয়োজন করা হয়েছে কারোর কাছে বলিনি। সুবহানাল্লাহ বলবেন না? এটা মানে এই এই কারিশমা কার? জোরে বলেন না কার? অনুমতি নেওয়া লাগেনি, কারিশমা কার? সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহর দলে থাকতে রাজি আছেন আপনারা? আবু জেহেলের দলে থাকে থাকতে রাজি আছে কে কে হাত তোলেন? আল্লাহ রসুলের দলে থাকতে হবে, আবু জেহেলের দলে থাকা যাবে না। কাজেই আবু জেহেল সিদ্ধান্ত নিল আল্লাহ রসুলকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। ছোট্ট কথা বলে শেষ করে দিচ্ছি। আবু জেহেল বলল, আমি আমার ভাতিজাকে শেষ করবো একটা কারণ, আমার ভাতিজা দেখতে পাচ্ছি আগামী দিনে গরিব ঘরে জন্মগ্রহণ করেছে, কুরাইশ বংশের সবথেকে নর্মাল পরিবারে জন্মগ্রহণ করেছে, কাজেই আমার ভাতিজাকে রাজা রাখা যাবে না, আমি দেখতে পাচ্ছি আমার চেয়ারটা আর থাকবে না। কথা বলেন, আজও আমাদের সমাজের নেতাদের ভয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মনে করছে একজন রিক্সা চালক মানুষ ইসলামিক দল করে, একজন কুলি মজুর রিক্সা চালায়, মাঠে জোন খাটে, এই ইসলামিক দল করে, আগামী দিনে নির্বাচন করলে এই পাস করবে, ও চেয়ার পেয়ে যাবে, কাজেই ওর এই সমাজেই বাস করতে দেওয়া যাবে না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবু জেহেল সিদ্ধান্ত নিল আল্লাহ রসুলকে নামাজের অবস্থায় যখনই আল্লাহ রসুল সিজদায় দেবে, মসজিদে নববীতে আল্লাহ রসুল সিজদারত অবস্থায় মাথাটা নত করবে, আল্লাহকে সিজদা দেবে, তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে দুনিয়ার থেকে চিরবিদায় করে দেব। একান্ত আপনজনের আমার, আল্লাহ রসুল প্রতিদিন ফজরের নামাজ পড়তে যেতেন মসজিদে নববীতে। প্রতিদিনের নাম আবু জেহেল আবার দাঁড়িয়ে আছে, আল্লাহ রসুলকে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। একান্ত আপনজনের আমার, সিদ্ধান্ত নিল আবু জেহেল আল্লাহ রসুলকে দুনিয়ার থেকে চিরবিদায় করে দেবে। কাজে আল্লাহ রসুল প্রতিদিনের ন্যায় ফজরের নামাজে গেল, মসজিদে নববীতে নামাজে দাঁড়িয়েছে। আবু জেহেল একটা পাথর উঠাইছে, আল্লাহ রসুলকে পাথর আঘাত করবে, দুনিয়ার থেকে চিরবিদায় করে দেবে। যেই পাথরটা উত্তোলন করেছে, আর আল্লাহ তাআলা উপর থেকে সাহায্য নাজিল করে দিয়েছে। জিবরিল আমিনকে একটা বিশাল বড় উটের আকৃতি সামনে দিয়ে ছিটকে ফেলে দিয়ে আবু জেহেলকে দূরে ঠেলে দিয়েছে। যেই পাথর নিক্ষেপ করতে যাচ্ছিল, পাথরটা দুই হাতে আবু জেহেল, আবু জেহেলের দুই হাতের সাথে চুম্বকের মতো লেপটে গিয়েছে, চুম্বকের মতো আটক হয়ে গিয়েছে। হাত থেকে পাথরটা ছুটতে ছুঁড়ে ফেলতে পারে না। বিপদ যায় যায় অবস্থা, প্রাণ যাই যায় অবস্থা। আবু জেহেল মনে করলো, আমি তো নেতা মানুষ, আমার এই পাথর আটকে গিয়েছে হাতের সাথে, আমি নাকি অনেক শক্তিশালী, আমার হাত থেকে পাথরটা ছুঁড়ে মারবো কেমন করে। অনেক জোরাজুরি করার পরে পাথরটা হাত থেকে ছুটকে পড়ে গেল। দূর থেকে সাগরেদরা দেখে দেখে ফিল ফিল করে হাসতে, ফিল ফিল করে হাসতে হাসতে নেতাকে বলছে, ও নেতা, তুমি একটা ছোট্ট পাথর মেরে তোমার ভাতিজাকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে সিদ্ধান্ত নিলে, কাজেই এই দুনিয়ার থেকে বিদায় করে সিদ্ধান্ত তুমি নিতে পারো না। নেতার সাথে তিরস্কার করলো সাগরেদরা, বলল, ও নেতা, তোমার ক্ষমতা ছোট্ট একটা পাথরের কাছে আটকে গেল, আমরা কিছু মানুষ সিদ্ধান্ত নিলাম আমরা আর তোমার দলে থাকবো না। আবু জেহেল বলল, আমার সামনে বিশাল আকৃতির একটা উট দেখতে পেলাম, উট দেখে আমি ভয় পেয়েছি, কাজে আমি সেখান থেকে ছিটকে দূরে চলে গিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নাই, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নাই।
জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমার দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমার দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। জোরে বলেন মারহাবা। আছে কোথাও শান্তি? কাজেই আমি প্রত্যেকটা মুসলমানকে বলতে চাই, এই তেতুলিয়ার মাহফিল থেকে তেতুলিয়া গ্রামের প্রত্যেকটা মুসলমানকে জানিয়ে দিতে চাই, কোরআন এবং সুন্নাহর সুশীতল ছায়া তলে আসবে যারা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে থাকবে যারা, পরকালে শান্তিময় জান্নাত পাবে তারা। কথা বলেন ঠিক না বেঠিক?